প্রিয় বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু আমরা দেখাচ্ছি যে হোটেলটা, এই হোটেলটাই কিন্তু আসলে যে হোটেলে সবসময় গরিব দুঃখী খেয়ে যায় এবং রাস্তার রিক্সাওয়ালারা খেয়ে যায়, এটাই সেই মিজান ভাইয়ের হোটেল। এই হোটেলটি মিজান ভাই কিন্তু আরো অনেক বড় করার চেষ্টা করছে এবং এই সাইডে যে হোটেলটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু তারা স্থাপন করছে জনগণের জন্য। আর এই দিকটা আমি দেখাবো আরো ঘুরে ঘুরে যে কতটুকু বড় করার চেষ্টা করছে এই মিজান ভাই হোটেলগুলো। আর
যাকে কিছুদিন আগেও ফুটপাতে আমরা ভাত বিক্রি করতে দেখতাম, সেই মিজান কিভাবে এত বড় একজন হোটেল ব্যবসায়ী হয়ে গেল, তার পিছনে সবসময় থাকে সেলিব্রিটিরা এবং থাকে ক্যামেরাম্যান এবং নানা ধরনের চ্যানেল।
আমরা কিন্তু আসলে এতক্ষণ দেখতে পাইলাম যে ঘিরে আছে উনি, উনি আসলে যে কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকারী যারা আছে তাদের সাথে কিন্তু অনেক ধরনের কথা বলছে। যে আমরা দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে এখানে যে পরিস্থিতিটা, এটা হচ্ছে আগারগাঁও। আর আগারগাঁও কিন্তু স্থাপন করা হয়েছে এখানে মিজান ভাইয়ের সেই ভাইরাল হোটেলটি। আর ভাইরাল মিজান ভাই কিন্তু প্রচুর ভিড় আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ভিড়, যারা আসলে কন্টেন্ট ক্রিয়েটর এবং ফেসবুকারী তাকে ঘিরে ধরেছে। এই দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি।
এটি কোনো চলচ্চিত্র নায়ক না এমপি মন্ত্রী কোনো নেতা, কিন্তু তারপরেও কেনই বা তার পিছনে সবসময় ছুটছে এই চ্যানেলগুলো এবং তার পিছনে দেখা গেছে প্রচুর পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর থাকে। তা আমরা বলতে চাই এই হোটেলকে যতটাই ভাইরাল করেছে ইউটিউবার, ফেসবুককারী সবাই কিন্তু তাদের অধিকার রয়েছে। আমরা এখন কথা বলবো এই মিজান ভাইয়ের সাথে, দেখবো মিজান ভাই কি বলে, গরিব দুঃখীর জন্য কি করতে পারে।
ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনার এই দোকানে আগে গরিব মানুষ খাইতে হইতো, যেমন একটা রিক্সাওয়ালা, হ্যাঁ, একটা রিক্সাওয়ালা সে এখানে গাড়ি রাইখা তারপরে খাইতো তার সুবিধার জন্য, যাতে তার গাড়িটা চুরি না হয়।
এটা তোর সামনে গো আর কন লাগবো না, করলে একেবারে খবর জানি। হ্যাঁ, আরে আপনাদের লেগে নষ্ট হয়েছে এটা,
সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে এখন রিক্সাওয়ালারা খাইতে পারে না, তারা অভিযোগ করছে।
আপনাদের লেগে নষ্ট হয়েছে। আপনারা হুরা দেশ সরিয়া লাইছেন, আর চৌষট্টি ডিস্ট্রিক্টের মানুষ এই আমি
তাদের তাদের জন্য যদি আপনি কোনো একটা সুব্যবস্থা করতেন, মানে তারা ওই যে একটা রিক্সাওয়ালা অভিযোগ করলো যে ভাই প্লেট নিয়ে দাঁড়ায় রয়েছি, গাড়ি থুইয়া কিন্তু খাইতে পারি না কোনখানে।
এটা কথা আছে তো ঠিক আছে, অনেক বাত হইতে আছে, দুই মিনিটের ভিতরে খাইতে পারবো, সমস্যা নেই।
প্রিয় বন্ধুরা, আসলে আমরা সবসময় যেটা দেখে থাকি মিজান ভাই যেটা আসলে আয়োজনটা করেছে এখানে গরিব দুঃখী হকার রিক্সাওয়ালা পথচারীর জন্য কিন্তু আয়োজনটা করেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে যে উদ্যোক্তারা, এই উদ্যোক্তা দেখা যাচ্ছে আসলে পথচারী থেকে সবচেয়ে বড় বড় রেস্টুরেন্টে যারা যাইতে পারে খাইতে পারে তারাই কিন্তু এখানে ভিড় জমাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে আসলে প্রচুর পরিমাণ ভিড় জমাচ্ছে কিন্তু তারা। কিন্তু আমরা আশা কিন্তু এটাই করিনি যে যেটা সবসময় এরকম হবে। আমরা চাই যেন যারা বছরে বা ছয় মাসে একদিন গরু মাংস চোখে না দেখে তাদের জন্য কিন্তু মিজান ভাই আয়োজনটা করছে। কিন্তু এই আয়োজনের মাঝে কিন্তু যেভাবে ভিড় আর যেভাবে উন্মোচনা চলছে, এখানে মনে হয় না যে একটা রিক্সাওয়ালা, একটা হকার, একটা পথচারী আসলে খাইতে পারবে। তাই কতটুকু আসলে এর সফলতা দিতে পারবে মিজান ভাই, তাই মিজান ভাইয়ের কিছু কিছু কথা এবং প্রশ্ন থাকবে, তার কাছে যাচ্ছি।
এই তো মি- মিজান ভাই, সরকার যদি আপনাকে কিছু হেল্প বা সহযোগিতা করে তাহলে গরিব দুঃখের জন্য আপনি কতটুকু আগাইতে পারবেন? একটু বলবেন।
সরকার যদি আমার দোকানটা খালি একটু কইরা দেয় ঠিক মতো, এখন আমি যেন আছি এটাই চাওয়া, আর কিছু লাগবে না।
আর এই যে নতুন করে আপনি দিচ্ছেন আরো কিছু দোকান বা অনেক ঘরে একটু বাড়াইতেছেন, এটা কি?
আমি তো এনে একশো দোকান হোক সমস্যা নাই, পাবলিকে আমার চিনে, আমার দ্বারা না পাইলে না ওকে দ্বারা যায়, এর আগে যাইতেছে না।
তো প্রিয় বন্ধুরা, এই মিজান ভাইকে যারা একটু সহযোগিতা করবেন এবং সরকার যেন সহযোগিতা করে এগুলো একটু।
আমার কোনো সহযোগিতা, আমি বলি আমার কোনো সহযোগিতা লাগবে না। যারা সহযোগিতা করবেন আমার সারে করে, যারা এনে বইয়া দুই মুঠ ভাত খায় নিঃশ্বাসটা সুন্দর মতো বালাইতে পারে, আমার রিক্সাওয়ালা ভ্যানওয়ালা স্যারেরা, লেবার বানছেন স্যারেরা অটো চালায়, সেই স্যারের লেগে কিছু দিবেন। আমার নিজের লেগে কেউ তো আমি দশ টাকা চাইতে রাজি না, আমার দশ টাকা দিয়ে আরো ব্যক্তিতে করেন না। আমি আমারই আছে, আমার চলাফেরাটা আসে এরকম, আল্লাহর রহমত আমার কোনো কিছুর অভাব নেই। আমার খালি দোকানটা পাবলিকে খাইয়ে যাইব, বয়া বৃষ্টি বাদল আইব না, এটা যদি কেউ স্থায়ী করে দিতে পারে এটাই আমার চাওয়া, আর কিছু চাওয়ার বাকি নেই।